তুমি তাকালি ভুলে যাই সব মন খারাপের সুর অস্থির হয়ে চোখ ফেরিয়ে নেই আবার তাকাই ওই চোখ দুটো ছাড়া আর তাকা বা কোথায় তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর কি পাগলামি জাগে হঠাৎ ভুলে যাই দিন না রাত তাকিয়েই থাকি একভাবে তোমার দিকে গভীর চোখ মিশমিশে কালো রং যার কাছে অনেক আগেই হেরে গেছে আমার একাকী দিনের সূর্য সে উজ্জ্বল রোদ মেখে এসে যদি তোমার পাশে বসি তুমি কি মাখবে আমার গায়ের আলো হারানো পথ আবার ফিরে পেতে শুকতারাটা খুঁজবে বুকের দিলে সেই যে চিঠি দিয়েছিলাম সেদিন উত্তরটাকে লিখবে তখন আঙুল দিয়ে আঁকি বুকি এঁকে চুল সরিয়ে বুঝতে দেবে দীর্ঘশ্বাস ঠিক কতটা উষ্ণ হয় অনেক অনেক গভীরে নিখোঁজ বিজ্ঞপ্তি জমে জমে তৈরি একটা অস্পৃশ্য পাহাড় করবে কি ভাঙচুর এক হাতে ভোর এক হাতে সন্ধ্যা বুকে একাকার করে রাত আর দুপুর তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর জোয়ার আসে এক বুক অনুভূতি মাথা থেকে পাও বথি যায় তুমি চোখ ফেরালেই নিশ্চুপ চারিদিক উত্তাল ঢেউ নিঃশব্দে বয়ে যায় আমি বিষণ্ন একদিন তুমি রাত চাঁদ তারাহীন একসাথে খুঁজি দিগন্তের ওই রঙিন অচিনপুর এক হাতে ভোর এক হাতে সন্ধ্যা বুকে রাত দুপুর হ্যাঁ তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর অবেলায় ডেকে দু হাতে জড়িয়ে নিলেই আমি বসে থাকতে রাজি সারাক্ষণ আজীবন সব কিছু খেলে অনেক অনেক দূর এক হাতে ভোর হাতে সন্ধ্যা বুকে রাত দুপুর ভুলে গিয়ে সব মন খারাপের সুর